আসসালামু আলাইকুম। মেসেঞ্জার গ্রুপে কিভাবে অ্যাড হবেন? আপনি চাইলে যে কোনো মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনি মেসেঞ্জার গ্রুপে অ্যাড হবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে।
যে কোনো মেসেঞ্জার গ্রুপ অ্যাড হওয়ার জন্য আপনি আপনার ফেসবুকে চলে আসবেন। হতে পারে আপনার ফেসবুক লাইট অথবা আপনার যে অফিসিয়াল ফেসবুক আছে সেটার মধ্যে চলে আসবেন। যে কোনো একটা আপনি চলে আসবেন, আপনি যেটা ব্যবহার করেন জাস্ট সেই ফেসবুকে চলে আসার পর উপরের দিকে দেখেন সার্চ নামে একটি অপশন পাবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওটাকে লাইক করে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। দেখেন এখানে সার্চ নামে একটি অপশন আছে, জাস্ট আপনি সার্চে আপনি যেই গ্রুপে অ্যাড হতে চাইতেছেন সেই গ্রুপের নাম লিখবেন। এক্সাম্পল হিসাবে আমি যে কোনো একটা গ্রুপের নাম লিখতেছি যে ভিডিও এডিটিং গ্রুপে আমি একটা অ্যাড হবো। জাস্ট ভিডিও এডিটিং বাংলাদেশ, বাংলাদেশ একটা ভিডিও এডিটিং গ্রুপে আমি অ্যাড হবো। জাস্ট দেখেন ভিডিও এডিটিং বিডি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে একটু অপেক্ষা করবেন। দেন আপনি এখানে দেখেন যে ভিডিও এডিটিং গ্রুপগুলো চলে আসবে। এখন আপনি যেই গ্রুপটা খুঁজতেছেন সেই গ্রুপটা দেখবেন যে সার্চ লিস্টের মধ্যে চলে আসবে। দেন আপনি ভিডিও এডিটিংয়ের উপর ক্লিক করবেন বা আপনার গ্রুপের উপর ক্লিক করবেন। দেখেন লেখা আছে জয়েন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন। জাস্ট এবার দেখেন লেখা আছে ভিউ গ্রুপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন আপনি যদি ভিডিও এডিটিং গ্রুপে অ্যাড হতে চান বা এখানে দেখেন লেখা আছে ভিডিও এডিটর লাগলে ইনবক্স করুন। জাস্ট আপনার যদি এখন এটা দরকার হয় তাহলে আপনি যে মেসেজের অপশানে চলে আসবেন, আসার পর এখানে লিখবেন ইনবক্স। জাস্ট আপনি ইনবক্স লিখে রাখবেন, যার দরকার হবে সে আপনাকে কল করবে বা এস এম এস করবে। অথবা আপনি যদি এই গ্রুপের যে মেসেঞ্জারটা আছে সেখানে গ্রুপ অ্যাড হতে চান তাহলে লিখবেন যে অ্যাড মি, তাহলে দেখবেন যে তাদের যে মেসেঞ্জার গ্রুপটা আছে সেখানে আপনাকে অ্যাড করবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।